আসানসোলের বারাবনি থানার রসুলপুর গ্রামে এক দম্পতির ঝুলন্ত দেহ উদ্ধার হওয়ার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মৃত দম্পতির নাম নির্মল মণ্ডল ও জ্যোৎস্না মণ্ডল। পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার রাতে তারা তাদের 12 বছর বয়সী ছেলেকে পাশের ঘরে ঘুম পাড়িয়ে রেখে আত্মঘাতী হন। ঘটনার খবর পেয়ে বারাবনি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে। এ পর্যন্ত নির্মল মণ্ডলের দাদা উত্তম মণ্ডল, বৌদি পুতুল মণ্ডল এবং তাদের ছেলে বিষ্ণু মণ্ডলকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়। স্থানীয়দের প্রাথমিক ধারণা, মানসিক অবসাদ থেকে এই ঘটনাটি ঘটেছে। পুলিশ মরদেহ ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায় এবং ঘটনা তদন্ত শুরু করে।
এখন আমরা ওদের এগেনস্টে কমপ্লেন করলাম যে যাতে আইনতভাবে এর দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যে একটা দুটো নিরীহ প্রাণ এইভাবে একসঙ্গে চলে গেল এবং তার বাড়িতে আর দেখার মতো কেউ নেই। ওই ছোট্ট একটা 12 বছরের বাচ্চা আছে, সেও প্রায় মানে দিশেহারার মতো হয়ে গেছে। সেও এখন কি হবে আমরা ভেবে পাচ্ছি না যে তাকে কে দেখবে, সে কি করবে। সকাল থেকে সে কিছু না খাচ্ছে, না কথা বলতে পারছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।